এক কাপ গুঁড়ো দুধ দিয়ে প্রায় এক কেজির মতো নিকুতি মিষ্টির রেসিপিটি বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। একেবারে নরম তুলতুলে আর রসে ভরপুর, মুখে দিলে যেন মাখনের মতো মিলিয়ে যাবে। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আজকের এই নিকুতি মিষ্টির রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। এখানে দুধ আছে একশো গ্রাম। আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ ময়দা। ময়দা আছে এখানে পঞ্চাশ গ্রাম। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর এক চামচের চার ভাগের এক ভাগ দিচ্ছি বেকিং সোডা আর দু চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবার এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা চিটচিটে do ready করে নিতে হবে। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। দেখুন আমি ডোটা রেডি করে নিচ্ছি আর এরকমই চিটচিটে করে রেডি করতে হবে। এদিকে চিনি শিরাটা রেডি করে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর নিয়ে নিচ্ছি ওই কাপেরই দেড় কাপ জল। অল্প একটু এলাচের গুঁড়ো দিচ্ছি আর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি শিরাটাকে এখন ফুটিয়ে নিতে হবে। দেখুন চিনি শিরাটা এখন ফুটে গেছে। এখন এর মধ্যে অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিচ্ছি আর কালারটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কালারটা নাও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, চিনি শিরাটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার মিষ্টিগুলো রেডি করে নিতে হবে। তার জন্য অল্প একটু মিশ্রণ হাতে নিতে হবে আর একটু এরকমভাবে হাত দিয়ে দলে নিতে হবে। তারপর গোল করে এরকম একটু লম্বা টাইপের করে নিতে হবে। এরকম করে সমস্ত নিকুতি মিষ্টিগুলো রেডি করে নিতে হবে। আর হাতে অবশ্যই ঘি বা তেল লাগিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। এইরকম করে আমি সমস্ত নিকুতি মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি। এইবার মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়েছি আর তেলটা হালকা গরম হলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এইরকমই হালকা গরম তেলে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। আর আপনারা দেখুন মিষ্টিগুলো দেওয়া মাত্র একেবারে হালকা বুদবুদ উঠছে। কিছুক্ষণ পরে লক্ষ্য করবেন সমস্ত মিষ্টিগুলোই নিচে থেকে ভেসে উঠেছে। এরকম করে লো আঁচে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন সব মিষ্টিগুলো ভেসে উঠবে এবং এরকমভাবে ফুলে যাবে তখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে। আর হাইতে করে মিষ্টিগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। আর লাল করে এরকম ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এরকম করে সমস্ত মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এইবার যে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম আগে থেকেই, সেটাকে একটু হালকা করে গরম করে নিতে হবে। হালকা গরম অবস্থায় মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে আর একটু ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রাখতে হবে। তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন মিষ্টিগুলো চিনি শিরাটা একেবারেই টেনে নিয়েছে আর একেবারে ফুলে বড় বড় হয়ে গেছে।
এইবার মিষ্টিগুলোকে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা রসে ভরপুর হয়েছে। এরকম চাপ দিলে বুঝতে পারবেন একেবারে রসে ভরপুর আর একদম নরম। এবার মিষ্টিগুলোকে আমি একটা বোলের মধ্যে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেটে কত সুন্দরভাবে মিষ্টিটা রেডি হয়েছে। ভেতরটা দেখুন মিষ্টির মধ্যে কোনো গুডলে ভাব নেই আর একেবারে নরম তুলতুলে স্পঞ্জি রসে ভরপুর। এইভাবেই এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দোকানের মতো মিষ্টি বাড়িতেই তৈরি করে নিন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সঙ্গে দেখা হচ্ছে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।